গাইস, তো অনেক দিন পর চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন পরই ভিডিও আসছে, প্রায় মাস ছয়েক বন্ধ ছিল। তো আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো সেই কারণে। আর এটা একটা নতুন ফোন, তো এই ফোন থেকে ভিডিও আসবে এবার কন্টিনিউ। তো এখন মাঠে যাব, আর মানে মাঠে এখন ওয়েদারটা দেখতে পাচ্ছ হালকা মেঘলা মেঘলা আছে। প্রায় 3 মাস ধরে বৃষ্টি হচ্ছে, মাঠ শুকোচ্ছেই না। তো হালকা হালকা শুকনো আছে। আর যাব, তো মাঠের কন্ডিশনও দেখাবো। তো চলো মাঠে যাই। আর মোটামুটি ড্রেস আপ করে নিয়েছি, তো এবার যাব, গিয়ে বুট টুট পরে মাঠে নামবো। আর চলো মাঠটা গিয়ে দেখাচ্ছি, মাঠের কন্ডিশন দেখো। তো কন্টিনিউ ভিডিও আসতে থাকবে। যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দাও, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বেশি দেরি না করে যাই মাঠের দিকে, আর মাঠে গিয়েই কথা হচ্ছে।
হৃদয়ে তোমারই নাম লিখেছি, হৃদয়ে তোমারই নাম লিখেছি।
তো গাইস আমি বুট পরে রেডি হয়ে গেছি, আর এই যে মাঠ দেখতে পাচ্ছ। তো চলো মাঠের ভেতরে গিয়ে দেখাই। মাঠ দেখতে পাচ্ছ, যেখানে গর্ত সেখানে জল জমে আছে কিছু কিছু জায়গায়। আর এমনিতেই মাঠ শুকনো আছে, প্রায় মাস তিনেক জলে ভিজেছিল, তো তাই একটু সাতলা সাতলা বসে গেছে। তো আজ মাঠে অনেকেই আসবে না, প্রায় অনেকেই খেলতে গেছে। তো চলো একটু ছুটে প্র্যাকটিস করে নিই, তারপরেই ক্যামেরায় আসছি।
হৃদয়ে তোমারই নাম লিখেছি, হৃদয়ে তোমারই নাম লিখেছি।
বলে আজকে সব খেলতে গেছে, ওই জন্য মাঠে লোক নেই। আর মাঠে এমনিতেই প্র্যাকটিস হচ্ছিল না, মাঠ দেখে বুঝতেই পারছো। তো পাশে ছোয়ানি মাঠে প্র্যাকটিস হতো, আজকের মানে এই মাঠে আসলাম, মাঠ প্রায় শুকনো। তো আজকে খেলতে গেছে বিকাশরা, ওরা আসলে কাল থেকে খেলা হবে। তো মাঠে কন্টিনিউ ব্লগ ভিডিও আসতে থাকবে, দেখতে থাকো। আর প্র্যাকটিস ট্র্যাকটিস করলাম, সেগুলো তুলতে পারলাম না, কারণ মাঠে লোক বেশি নেই, যে কজন ছিলাম ও কজন মিলেই করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাও। যারা ফেসবুকে দেখছো পেজটাকে ফলো করে দাও, যারা ইউটিউবে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দাও, যাতে এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও সবার আগে পাও। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।